Welcome and welcome back to my channel, myself Soumosree. আজকে আরো একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছে। আজকে আমার মায়ের কাছে লাস্ট আইবুড়ো ভাত, মানে আইবুড়ো হিসাবে মায়ের কাছে লাস্ট খাবো। দিদি এখানে আলতা পরিয়ে দিচ্ছে, আর মা অনেক ভোর থেকে রান্না করছে, নিজে একা হাতে এগুলো সব রান্না করেছে। আর ওরা সবাই এইভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর জামাইবাবু দিদি সবাই তোড়জোড় করছে, সবার খাওয়া দাওয়া একসঙ্গে হবে এখানে। আর মা আশীর্বাদ করছে, একে একে সবাই আশীর্বাদ করবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওইদিকে মুখ করো, ওইদিকে। এইদিকে ওইদিকে, ওইদিকে মুখ করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দিদি।
ঠিক আছে, বলতে হবে তো এগুলো অনেক সময়
চন্দন দাও
না দরকার নেই, ক্যান্ডিডেট
ফটোগ্রাফ বলতে হবে।
এটা নিয়ে দাও।
এই যে সামনের দিকে, সামনে
না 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 ঠিক আছে, ক্যান্ডিডেট তুলে নিচ্ছে, আমি হয়ে যাবো, অসুবিধা নেই।
একটু আস্তে আস্তে, হ্যাঁ, তাহলে ফটোগ্রাফার ছবি তুলতে পারবে।
ভালোভাবে করেন রাস্তা দিয়ে।
ডান। এই নিচনে কে আছে সে একটু দিদির সাথে বসিস, হ্যাঁ, পাশে লাগছে।
এই তো, এই তো, এই তো, এই তো।
আচ্ছা
সামনে তাকাও।
এইটা নিয়ে দিয়ে দাও, মাথায় দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, হ্যাঁ,
আর মাথায় দিও,
ব্যাস।
হয়েছে।
হ্যাঁ,
তেলটা দেখে হ্যাঁ, সাইডে না পড়ে।
মুখে দাও, মাথায় দাও।
ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, না হলেও হচ্ছে না।
আরে মুখ লাল হয়ে যাচ্ছে আদা লেগে।
ও ইয়ে করে নিলে নাও কাকু চলে এসো।
ওকে একটুখানি মুখে দিয়ে দিন, অল্প অল্প আসো না, মিষ্টি খাতি ভালোবাসি তাহলে পুরো খেয়ে নিস না।
যা, কেন বলছে নিট কোণে
আরে ভাত খেতে পারবে না। করে ওই বিয়ের সঙ্গে বুড়িমা থেকে চলে।
অত 100 টাকা নিয়ে
এই দক্ষিণাটা ছবি তোলো,
100 টাকা নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও আন্টি দাঁড়াও,
ধরে রাখুন, ধরে রাখুন, সামনে দাঁড়ান,
400 টাকা ফেলে দিই। এই
এদিকে তাকাও আমার দিকে।
সামনে সামনে সামনে, এটা হাসুন দুজনে।
হাঁস 400 টাকা ফেরত দিবি।
হ্যাঁ
400 টাকা ফেরত দিবি, 100 টাকা রেখে বাকি টাকা ফেরত।
মাতে।
কাকু প্রথমে আশীর্বাদ করবে, তারপর এদিকে তাকাবে।
হ্যাঁ,
না না,
না না, ছেলেদের ডান হাতে, মেয়েদের বাঁ হাতে।
হুম।
হুম,
চারিদিকে ঘোরা, সবাইকে দেখা।
একটু সামনের দিকে তাকান দুজনে, একটু মাথা হাত রেখে সামনের দিকে তাকান।
এবার আমার দিকে তাকাবে, কেমন? এবার দুজনে আমার দিকে তাকাবে।
আরে নিটকনকেও আশীর্বাদ করতে হয়।
হ্যাঁ, নিটকনকেও আশীর্বাদ করতে হয়।
ও হ্যাঁ নিটকনকেও আশীর্বাদ করতে হয়।
হ্যাঁ করতে হয়।
দিদি ভাইয়ের মাথায় হাত দিয়ে আমার দিকে তাকাবে, কেমন?
এদিকে তাকাও।
দিদি ভাইরা বড় মেয়ে মাথায় হাত দিও না,
তুমি তাকাই তো হয়ে গেছে।
হ্যাঁ একে দিয়ে দাও,
একটু মাথায় হাত দিয়ে একটুখানি ওর দিকে
দা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
এক এক করে ওকেও আশীর্বাদ করতে হয়।
একটু আস্তে আস্তে, নাহলে ফটোটা ভালো বুঝলে।
তোমরা ঘর
আর একটু সামনের দিকে রাখ।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, তুলে নিস।
এবার একে করো, একে করো।
এই যে এদিকে বাবু, এদিকে
না না, ও
বস, তুই ওখানে বস।
আমি চলে যাচ্ছি।
তুমি সরে যাও ক্যামেরার সামনে থেকে।
না।
চলে আয়। এবার জনিদা সবাই একসঙ্গে।
কাকু একটু আমার দিকে।
বিয়ের জন্য আমাদের এই অনুষ্ঠান বাড়িটা কিন্তু 3-4 দিনের জন্য বুকিং করে নেওয়া হয়েছে। এখান থেকে আজকের আমাদের সমস্ত কিছুটাই শুরু হচ্ছে। বিয়ে এবং বিয়ের বিদায় সমস্তটাই এখান থেকে হবে। তারপর ওরা যখন থাকবে এখানে, আমার মাসি মেসো সবাই যারা মানে মামার বাড়ি থেকে আসবে তারা এই অনুষ্ঠান বাড়িতেই থাকবে। এই ব্যবস্থা অনুযায়ী করে নেওয়া হয়েছে। আর এখানে সবাই এক এক করে আশীর্বাদ করছে। এরপর জনিদা মানে হচ্ছে জামাইবাবু, প্রিয়াদি সবাই আশীর্বাদ করবে। আর ব্লগটা মানে স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে জানি, কারণ সকাল থেকে শুরু করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। সকালে খুব কাজ করতে হচ্ছিল, হাতে হাতে করে দিতে হচ্ছিল সমস্ত যোগানযান্ত্রিক, তার উপরে ডেকোরেশনের কি কাজ হবে, ডেকোরেটর আসছে, তারপর কি কি কাজ হবে পুরোহিত ঠিক করা, সমস্ত কিছু। তারপর সব থেকে বড় হচ্ছে এখন জানতে পেরেছি যে আমার যে বর আনবার জন্য যে গাড়িটা ঠিক করা হয়েছিল তিনি মানে 11th hour এসে ক্যান্সেল করেছে। তো তা মানে সেটা খুঁজতে গিয়ে আমি অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, কারণ এই সময় মানে আমাদের জানুয়ারি মাসের 22 তারিখে একটা প্যাকড আপ শিডিউল, এই টাইমে কিন্তু কোনো কিছু পাওয়া যাচ্ছে না, সব মানে বুকড। তো সেই জন্য আরো বেশি একটুখানি হ্যাজেলড হয়ে গেছিল। মানে কি বলবো, কিভাবে যে এই জিনিসগুলো করছি সেটা আমি আর ভগবান ছাড়া কেউ জানে না, বিশ্বাস করো।
এই টাকাটা পড়ে যাচ্ছে।
আমাকে একটু এই জায়গাটা ছেড়ে দে। আমার ফুটেজগুলো আমার, আমি পুরোটা
না বলছি আমি, যখনই ফটোগুলো হবে যদি এসে যায়
হ্যাঁ আজকে বিকেলের মধ্যে দিয়ে দেবো।
কালকে থাকছো তো?
হ্যাঁ আজ বিকেলের মধ্যে আমি দিয়ে দেবো। আমার অ্যাডাপ্টারটা আনা হয়নি, যেটা লাইভ রেকর্ডিং ওটা আনা হয়নি। দাঁড়াও দিদি ভাই, হ্যাঁ
করছি।
আমাদের বাড়িতে আমরা এই প্রথমবার এত বড় কাজ নিজেদের হাতে করছি। আমি তো কখনো বিয়ে পুরোটা রিচুয়ালস নিজে হাতে কখনো দেখিনি। আর দু চারটে বিয়ে জাস্ট নেমন্তন্ন পেয়েছি, রাতে খেয়েছি, চলে এসেছি। বিয়েটা কি জিনিস সেটা নিজের বিয়ে না করলে নিজে হাতে এক্সপিরিয়েন্সটা পেতাম না। আর এত ফর্মালিটিস বিয়ের, এগুলো করতে অনেকটা লেট হয়ে গেছে। সবাই একসঙ্গে খেতে বসে গেছি, আর খেয়ে দিয়ে তো রেস্ট নেওয়া হলো না। তারপর বেরিয়ে যাচ্ছি চিকেনের অর্ডার দেওয়ার জন্য। সন্ধে হয়ে গেছে, শোভাবাজারে এলাম দামটা জিজ্ঞেস করার জন্য। যদি কম হয় তাহলে এখান থেকেই অর্ডার দেব। আর তোমরা যদি জেনো তো খুব ভালো, আর যদি যারা না জানো তাদের জন্য বলে রাখছি, শোভাবাজার এই রাজা নবকৃষ্ণ স্ট্রিটে দুটো ডেকোরেটরের দোকান আছে, ক্যাটারিং এরও দোকান আছে। তোমরা চাইলে এখান থেকেই জিনিসপত্র বা থালা বাসন ভাড়া নিয়ে যেতে পারো। তো আমি আর বাবা চিকেন অর্ডার দিতে এসেছিলাম, দামটা জিজ্ঞেস করলাম, দেখলাম অনেকটা বেশি বলছে। তার থেকে বেটার আমাদের বাগবাজার থেকে অর্ডার দিই, তাহলে সকাল সকাল ওরা পৌঁছেও দিতে পারবে তাড়াতাড়ি। তোমাদের বলছিলাম না যে আইবুড়ো ভাতের পর দুপুরবেলা থেকে আর সময় নিতে পারিনি। এই নেল এক্সটেনশনের জন্য একটা বোনকে আমি অনলাইন ডেকেছিলাম, ফেসবুক থেকে পেয়েছিলাম, ও এসেছিল, এই নেল আর্টটা করিয়ে দিয়ে গেল। আর তারপর অর্ডার টর্ডার দিয়ে বাড়ি এসে তাড়াতাড়ি রেডি হয়ে শাঁখা পলা পরতে চলে গেছি। এটা বাগবাজার স্ট্রিট থেকেই পড়লাম, কারখানা থেকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আশীর্বাদ একান্তই কাম্য, যাতে আমাদের আগামী দিনগুলো খুব ভালো কাটে।